আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বর্ষা কেমন আছো, কি করতেছো? লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তোমার কোন দিন নাইট হবে বলিও, নাইটে চলে যাব। দিনের বেলা মানে গেলে বেশিক্ষণ থাকতে পারি না তো, এই জন্য। মাম্পি thank you, live স্ট্রিমে জয়েন করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইক করার জন্য নরম হাতের গরম ছোঁয়া দিয়ে একটু লাইক করে দাও। রাসেল দা বলে ভালোবাসা দিচ্ছে। মাম্পি তোমাকে অনেক ভালোবাসা। ভালো আছি দাদা। হ্যাঁ বর্ষা, তোমার নাইট এলবি করো কি না বলিও একটু, কেননা দিনের বেলা কাজে বিজি থাকি তো, এই জন্য মানে কারো লাইফে বেশিক্ষণ সময় দিতে পারি না। বুলু দাও, আচ্ছা ঠিক আছে। ওরে বুলু, ওরে বুলু, বর্ষাকে বুলু দেব? বর্ষাকেও বুলু দিদি। সবাই বুলু থাকবে আমার এলবিতে, সবাই বুলু থাকবে, নো প্রবলেম। মাম্পি বলো, বাবু কেমন আছে, দাদা কেমন আছে, ডিনার হয়েছে কিনা? বর্ষা বলো, তোমার বাবু কেমন আছে? ব্যাটারি তো যাব কি বার্থডেতে যাব? আচ্ছা বার্থডেতে যাবে, আচ্ছা সমস্যা নাই। আরে তোমার সাথে এমনি মজা করতেছি, অসুবিধা নাই। অন থাকলো, ঠিক আছে, সমস্যা নাই, অসুবিধা নাই। এই তো চলে এসেছে পাপিয়া। আল্লাহ গো আল্লাহ, পাপিয়ার এলবিতে যেতে পারি নাই। পাপিয়া অসংখ্য ধন্যবাদ। পাপিয়াকে ব্লু করে দিলাম, লাইক ডান, thank you. আর রাসেল ভাই, আহ পাপিয়া সুন্দরী বলো, দাদা কেমন আছে, তুমি কেমন আছো? বাবু ভালো আছে, দাদা ভালো আছে, ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে এইভাবে ভালো রাখে। রাসেল ভাই বলে ভালোবাসা দিচ্ছে। পাপিয়া তোমাকেও অনেক ভালোবাসা। বল ভালো আছি, সবাই ভালো ভালো আছে, thank you, শুনে খুশি হলাম সবাই ভালো আছে। মাম্পি পাপিয়া বলে ভালোবাসা দিচ্ছে, মাম্পি বলে ভালোবাসা দিচ্ছে পাপিয়া।
আচ্ছা, শুধু কি শাশুড়ি মা হাত তুলবে, ঠিক আছে, সমস্যা নাই। বর্ষা ভালো, বর্ষা বলে ভালোবাসা দিচ্ছে। পাপিয়া বর্ষা বলছে দাদা ভালো লাগলো, তুমি আমার বাবুর খোঁজ নিয়েছ। আল্লাহ, এটা কি কাও? অবশ্যই তোমার বাবুর, তোমার পরিবারের খোঁজ নেওয়া একজন, অবশ্যই এটা দায়িত্ব, কর্তব্য। একজন মানুষকে কিছুই দিতে পারে না, তার সাথে সুন্দর করে একটু পরিবারের খোঁজ নেওয়াটাই হচ্ছে একজন মানুষের কর্তব্য। আমরা বলি কেমন আছো, তুমি কেমন আছো, কিন্তু একবারে জিজ্ঞাই না তোমার পরিবার কেমন আছে। পরিবারের কথাটা অবশ্যই জিজ্ঞানো দরকার। পাপিয়া বলে ভালোবাসা দিচ্ছে। বর্ষা, বর্ষাকে অনেক ধন্যবাদ। ও ছোট্ট ছেলে সবাই যেরকম হোক সব কিন্তু আদরের। ছোট্ট বাবুর হচ্ছে অনেক আদরের, অনেক আদরের। আমি তো বাহিরে থাকি, বুঝছো, আমি বুঝি। আমি তো বাহিরে থাকি, আমি বুঝি ছোট্ট ছেলেদের কতটা মিস করা যায়। রাসেল দা কোথায় থাকো? আমি বিদেশে থাকি, আমি বাহিরে থাকি। মোবাইলটা একটু বসাই গেলে।